আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে হচ্ছে দ্বিতীয় রোজা, আর রোজা ছিলাম দোনোটাই ভালোই লাগছে, এনার্জেটিক ছিলাম। আর আমার আজকে বার্থডে তিন মার্চ, আর এটা হচ্ছে আমার সবচেয়ে ভালো বার্থডে, কারণ এটা পড়ছে হচ্ছে রমজানের দ্বিতীয় দ্বিতীয় রমজান আর কি, তিন তারিখে। আর আম্মুর কাছে শুনলাম অনেকেই আমার জন্য বার্থডে উইশ উইশ করছেন টিকটক, ফেসবুক, ইউটিউব। আর তাদেরকে আমি জানাতে চাই আসসালামু আলাইকুম। তারা আমার জন্য দোয়া করবেন যে আমি সবগুলো রোজা রাখতে পারি আর ভালো ভালো ভিডিও আনতে পারি আপনাদের জন্য। আর রুহানি চাইছে আমার জন্য অনেক বার্থডে উইশ করতেছিল আর কেক খাইতে চাইছে। আম্মু পরে আম্মু কেকের ব্যবস্থা করছে। আমি আম্মুকে আগেই না করছিলাম যে এইবার কেক কাটবো না, কারণ রমজানে কেক কাটা উচিত না, কিন্তু আম্মু রুহানির জন্য একটু কেকের ব্যবস্থা করছে, কারণ রুহানি কেক খাইতে চেয়েছিল আর আমাকে বার্থডে উইশ করতেছিল। সো সোজা বসো। আম্মু এই যে এই দুইটা কেক আনছে, টেবিলটা সোজা করো রুহানি। এই যে চকলেট পেস্ট্রি একটা। আচ্ছা, প্রথমে কোনটা দিব রুহানিকে?
হুম, কাটো তুমি বিসমিল্লাহ বলে খাওয়াও।
বিসমিল্লাহির রহমানির রহিম। হার্ট শেপেরটা কাটি আগে, এটা তো পুরোই ক্রিম।
ওকে, ক্রিমটা রাইখা অন্য, দাঁড়াও, ক্রিমটা রাখো এখানে, রাইখা আবার ভালো দেখে। হ্যাঁ হ্যাঁ, এবার
না কি কি ছিল
কে কি ছিল?
এই যে রুহানির জন্য।
অল্প অল্প দিবা, ও তো কুক খেতে পারে না। বিসমি বিসমিল্লাহির রহমানির রাহিম।
ওকে, আমারটা
আচ্ছা, মুখেরটা খা,
টিস্যু তো
খাও রোহানি। কি ভালো ক্রিম? আচ্ছা, আরেকটু খাও, মুখেরটা খাও, কেকেরটা খাও।
নেবার একটু নাও, ভিডিওতে দেখো
এদিকে তাকাও, এই যে এদিকে তাকাও। বিসমিল্লাহির রহমানির রাহিম।
ভালো কেকটা,
ভালো, এটা খাও একটু,
আমার ফেভারিট চকলেট ফ্লেভার।
এর জন্যই তো তোমার পছন্দ দেখে।
হ্যাঁ, চকলেট কোটিং করা উপরে।
এটাও একটু খাও রুহানি। মাশাআল্লাহ। আচ্ছা, ক্রিম ছাড়া দিবে, তুমি মুখে নিয়েও খাও সুন্দর করে। ওকে, সোজা হও বাবা, সোজা হও।
আরে ক্রিম তো সব কেকেই থাকে, চিন্তা করো না।
আচ্ছা আচ্ছা, মুখেরটা খাও, আর আর দিও না, আর দিও না, ওরা মুখে আসছে, তুমি খাও।
চকলেট নেই। বাই বাই, আসসালামু আলাইকুম গাইস।
রুহানি সোজা হও। খাইছো?
তুমি একটু ভাইয়াকে খাওয়াই দিলা না? আসমান ভাইয়াকে একটু খা। ও ওয়েট ওয়েট ওয়েট,
থাক, নিয়ে যেতেছে।
দাঁড়াও আম্মু দিচ্ছি। ও তোমাকে না খাওয়াই দিলে তো বলবে, বুঝো নাই? নাও ধরো, ওকে হেল্প করো, ধরো হাত নরম কর।
ধরো ধরো, এক্সাইটেড হয়ে গেছে।
আচ্ছা দাঁড়াও আম্মু তোমাকে হেল্প করছি। তোমার হাতের এটা খাও, নাও টিস্যু দিয়ে হাতটা মোছো, মুখটা মোছো। হ্যাঁ গুড, সোজা হও।
সোজা হও, হাড় ঢিলা করো।
হ্যাঁ রোহানিকেও তো ভাইয়াকে খাওয়াই দিতে হবে, নাহলে কেমন হইলো? রোহানির জন্য এত আয়োজন। মাথাটা সোজা। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুম, রোহানির হাত থেকে আরো ভালো।
তাই রোহানি কি ভাইয়াকে খাওয়াই দিছো? রোহানি এবার আসমানের সবার আগে আসমানকে উইশ করছে। কিভাবে করছো বলো তো রোহান? কি বলছো আসমান ভাইয়াকে, কি বলছো বলো তো? সুন্দর করে বলো।
Happy birthday
Happy birthday to you Asman, এভাবে বলো।
to you.
আর একটু খাইবা?
আর একটু না,
হ্যাপি বার্থডে। আচ্ছা তুমি উইশ করো happy birthday to you Asman ভাইয়া, হ্যাপি বার্থডে টু you.
এখন আমি যাব তারাবির নামাজে। আর বাই বাই, আসসালামু আলাইকুম।